আসসালামু আলাইকুম, welcome to SS Sahara fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে বিপুলের নতুন একটা ক্যাটালগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো বিপুলের আজকে যে ক্যাটালগটা নিয়ে আসছি সেটা হলো জেরিন ক্যাটালগের। একটা ডিজাইনের মধ্যে তিনটা চারটা কালার পেয়ে যাচ্ছেন। তো আমরা ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। তো আজকে আমরা যে ডিজাইনটা দেখাবো আগে মেরুন কালারটা দিয়ে শুরু করবো, মিষ্টি মেরুন, খুবই অসাধারণ একটা ডিজাইন। এটার মধ্যে চারটা পাঁচটা কালার আছে, আমরা তিনটা কালার দেখা দিচ্ছি। আর বাকি কালারগুলো দেখতে অবশ্যই আমাদের ইউটিউবে আরও ভিডিও আছে, সেই ভিডিওগুলোতে দেখে নেবেন। আর যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন যারা পার্টি ড্রেস চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা ফুল বডি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা ডিজাইন, ফুল অল ওভার কাজ করা। দেখেন একটু আস্তে আস্তে আমরা দেখাই দিচ্ছি কাজগুলো। আর এটা হলো আপনার নিচের দামানটা, নিচের দামানটা কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা। এগুলো কিন্তু উঠবে না, কারণ এগুলো একদম সেলাই করা, একদম পিটানো কাজ করা। আর এটা দেখেন ডিজাইনটা একটু দেখেন, এটা হাতার প্রসঙ্গে আপনার টোটালি কাজ করা থাকবে, ফুল হাতা কাজ করা হবে। দেখেন হাতাটার ডিজাইনটা দেখেন, জামাতে যে কাজটা থাকবে সেম কাজটা কিন্তু আপনার হাতায় পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটার 4 পিস সালোয়ার শ্যামিজ সবগুলো দেওয়া আছে, আপনার কিছুই কিনতে হবে না, শুধু নিয়ে যেয়ে বানাবেন। এটা হলো শ্যামিজটা আর এটা হলো সালোয়ারটা। আর এটার ওড়নাটা দেখে গর্জেস, যারা পার্টি জামা চাচ্ছিলেন একটু গর্জেসের মধ্যে, এটা হলো ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ফুল ওড়নাটাই কিন্তু এমব্রয়ডারি কাজের সাথে সিকোয়েন্সের কাজ থাকবে, আর চারোপাশে এরকম বডিতে যে কাজটা আছে সেম কাজটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা বলে দিচ্ছি, ধামাকা প্রাইসে চলে যাবে আজকে, এটা একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে। তো এটার আগে আরেকটা কালার আছে, এই কালারটা একটু দেখে নিই। তো যারা আমাদের পেজটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। দেখেন কলিজা মেরুন কালার, এ জাম কালার, এটা হলো গলার ডিজাইনটা, খুবই চমৎকার, একদম গর্জিয়াস একটা পার্টি জামা পেয়ে যাচ্ছেন, একদম ধামাকা প্রাইজে দিয়ে দেবো আজকে মাত্র 2450 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন, 2450 টাকায়। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা বলে দেবো। এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে। আর এটা হাতার প্রসঙ্গটা দেখেন, 2450 টাকায় কিন্তু এত সুন্দর একটা গর্জিয়াস জামা পেয়ে যাচ্ছেন। ফুল হাতা কাজ করা হবে, জামাটা ফুল অল ওভার কাজ করা থাকবে। আর 4 পিস সালোয়ার এবং শামিজ দুইটা একসাথে দেওয়া আছে, কিছুই কিনতে হবে না, শুধু নিয়ে যেয়ে বানাবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, প্লাস ফুল অল ওভার কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 2450 টাকায়। 2450 টাকায় কিন্তু ঘরে বসেই পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলো আছে, হোলসেল খুচরা দুটোই নিতে পারবেন। আর এটা কিন্তু জর্জেটটা কিন্তু স্টার জর্জেট, খুবই ইউনিক একটা কাপড়, গ্লেজি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এখন দেখো এটা সবচেয়ে সুন্দর যে কালারটা, জলপাই কালার, এই জামাটা কিন্তু, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখেন গলার নেকটা, এটা খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আর খুবই চমৎকার একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন। মাত্র 2450 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন এই ডিজাইনটা। একদম নিচের পিটানো কাজটা দেখেন, গলার ডিজাইনটা একটু দেখাই দিই, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 2450 টাকা। হাতাটাও কিন্তু ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। তো এ ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিন নতুন নতুন কালেকশনের ভিডিও করা হচ্ছে, আরও অনেক ডিজাইন আছে। তো যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের দোকানে এসে পড়বেন। তো আমরা দোকানের অ্যাড্রেসগুলো সব দেখাই দিব আমরা। দেখেন ওড়নাটা দেখেন, চারোপাশে কিন্তু আপনার ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। এই ধরনের নিত্য নতুন কালেকশন পেতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। মাত্র 2400 টাকায় কিন্তু এত সুন্দর গর্জিয়াস একটা জামা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা শোরুমগুলোতে এসে পড়বেন। এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।